ও বন্ধুরা, আর একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি। আজকের ভিডিওটা কেমন লাগে দেখুন। নিজের গাছ থেকে ফুল তোলা খুব আনন্দের একটা জিনিস আমার যেন মনে হয়, সবার ক্ষেত্রেই তাই হবে। নিজে গাছ থেকে ফুল তুলে পুজো দেওয়াটা খুব ভালো লাগার একটা জিনিস। এই যে চান টান করে ফুল টুল তুলে পার্লারের পুজোটা দিচ্ছি। পার্লারের পুজোটা আমিই দিই, আর বাড়ির পুজোটা আমার শাশুড়ি মা দেন। এই হচ্ছে ছোট্ট বজরংবলী। আজকে মঙ্গলবার বলে বজরংবলী কে দেয়া হচ্ছে ফুল টুল, প্রতিদিনই দিই আমি। দেখুন আমার পার্লারে কতগুলো ঠাকুর আছে। তা প্রত্যেক দিন যোগা থেকে আসার পর চান টান করে আমার পুজো দেওয়া হয়। এই হচ্ছে আমাদের গীতা। গীতা শ্রীকৃষ্ণের মাথায় তুলসী মঞ্জুরি দেওয়া খুব ভালো, ওই জন্য দিয়েছিলাম। এই যে একটা কালী ঠাকুরের একটা মূর্তি আমার পার্লারেই রাখা আছে এটা। তা আজকে পুজোটা আপনাদের কেমন লাগলো শেয়ার করলাম পুজোটা। পুরো ভিডিওটা করা যায় না, সম্ভব হয় না সেটা, যতটুকুনি পারি ততটুকুনি দেখানোর চেষ্টা করি। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন, তাহলে আমার উৎসাহ বাড়বে। এই বজরংবলী হনুমান চালিসা এটা আমি শনি মঙ্গলবার পড়ি। এই যে শুভেচ্ছা এখন একা একা মাছ দিয়ে ভাত খাওয়া শিখে গিয়েছে, মাছ বেছে বেছে। তা ওকে আমি একাই খেতে দিয়েছি, একা একা খাচ্ছে কি সুন্দর, একা একাই মাছ বেছে নিতে পারে। তা কেমন লাগলো আজকের ভিডিও?